ঢালিউডের চাকচিক্যময় রঙিন দুনিয়ার জৌলুস কি দিন দিন ম্লান হয়ে যাচ্ছে? এ জগতের সোনালি অতীত কি আর ফিরে আসবে না বিএফডিসির ক্যামেরা লাইট অ্যাকশনে? বেশ কিছু বছর ধরে শিল্পীরা তাদের ইতিহাস ভুলে জড়িয়ে পড়েছে বিভিন্ন পেশায়। বিশেষ করে জনপ্রিয় অনেক শিল্পীরা তাদের প্রধান পেশা হিসেবে বেছে নিয়েছে রাজনীতিকে। ফলে পাঁচ আগস্টের পরে সেসব শিল্পীদের মাঝে দেখা দিয়েছে হতাশা। অনেকে আবার হচ্ছেন মামলার আসামি। সম্প্রতি রাজধানীর ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলার আসামি হয়েছেন শোবিজ অঙ্গনের সতেরো জন অভিনয়শিল্পী। আঠারো মে সেই মামলায় গ্রেফতার হয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। বর্তমানে কারাগারে আছেন তিনি। তবে ফারিয়াই প্রথম নন, ঢাকাই সিনেমার ইতিহাসে এর আগেও একাধিক নায়িকা আইনগত জটিলতায় পড়ে জেলে গেছেন কিংবা পুলিশ হেফাজতে ছিলেন। সেই তালিকায় রয়েছেন পরীমনি, মাহিয়া মাহি ও ময়ূরী। দু হাজার একুশ সালের আগস্টে র্যাব অভিযান চালিয়ে বনানীর বাসা থেকে পরীমনিকে আটক করে। পরে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়। এ মামলায় সাতাশ দিন তিনি কারাবন্দী ছিলেন। জামিনে মুক্তির পর তিনি কাজে ফিরে আসেন এবং আবার আলোচনায় আসেন তার চলচ্চিত্র ও ব্যক্তিজীবন নিয়ে। দু হাজার তেইশ সালের মার্চে মাহিয়া মাহি ও তার স্বামী ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এর জেরে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। সৌদি আরব থেকে দেশে ফিরলে বিমানবন্দরেই গ্রেফতার করা হয় মাহিকে। প্রায় এগারো ঘণ্টা পুলিশের হেফাজতে থাকার পর জামিনে মুক্তি পান তিনি। ঘটনাটি মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দু হাজার সালের গোড়ার দিকে অশ্লীলতার অভিযোগে চলচ্চিত্র পাড়ায় আলোচনার কেন্দ্রে ছিলেন নায়িকা ময়ূরী। তাকে ঘিরে একাধিক বিতর্ক থাকলেও তার জেলে যাওয়া নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তলব ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের নজরদারিতে তিনি একাধিকবার ছিলেন বলে জানা যায়। তাছাড়া বিভিন্ন কাজে একাধিকবার ডিবি কার্যালয়ে যেতে হয়েছে অনেক অভিনয়শিল্পীকে।